আসসালামু আলাইকুম এভরিওয়ান। শীতকালীন হরেক রকমের সবজি দিয়ে খুব সাধারণ একটা ভাজির রেসিপি নিয়ে হাজির হলাম। এটা খেতে অসাধারণ হয়। এটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে বেশ ভালো লাগে। শুরুতে আমি তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। পরিমাণ মতো বলতে আমি তেলের পরিমাণটা কিছুটা কম দিচ্ছি। সবজি খাবো কিন্তু তেল থাকবে বেশি, এটা আমার পছন্দ না। তেলটা গরম হয়ে এলে এক মুঠ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে খুব 1 মিনিটের মতো আর কি ভেজে নিলেই হবে। পেঁয়াজটা যেন পুড়ে না যায়, মানে ব্রাউন কালার করার দরকার নেই। পেঁয়াজটা হালকা একটু ভেজে নিয়ে তারপর সবজি দিয়ে দিব। আমি এখানে 5-6 রকমের সবজি কুচি করে কেটে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে কেটেছি। আর শুরুতে ফুলকপি আর আলুটা দিয়ে নিচ্ছি, আর বাকি সবজিগুলো আমি কিছুক্ষণ পর দিব। আলু আর ফুলকপিটা গলতে কিছুটা সময় নেয়, সেজন্য আগে দিয়ে দিলাম। নেড়ে মিশিয়ে দিচ্ছি। আর খুব সামান্য একটু পানি অ্যাড করে দেব যেন ফুলকপিটা আর আলুটা সিদ্ধ হয়ে যায়। এই 50%-এর মতো সিদ্ধ হলেই হবে। সামান্য একটু পানি দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পর দেখা যাবে। আচ্ছা, আমি না এখানে হলুদ গুঁড়োটা দিতে ভুলে গিয়েছিলাম। খুব সামান্য একটু হলুদ গুঁড়ো দিতে হবে, তাহলে ভাজির কালারটা খুব সুন্দর লাগে, দেখতে ভালো লাগে। এই চিমটি পরিমাণ হলুদ গুঁড়া দিলেই হবে। খুব বেশি হলুদ গুঁড়ো দিলে দেখা যাবে আবার ভাজির টেস্টটা নষ্ট হয়ে যাবে। ঢেকে অপেক্ষা করছি 5 মিনিট। 5 মিনিট পর দেখা যাবে ফুলকপি আলুটা প্রায় 50%-এর মতো সিদ্ধ হয়ে গেছে। সে পর্যায়ে আমি এই শিম কুচি আর গাজর কুচিটা দিয়ে দিচ্ছি। গাজরটা দেওয়ার ক্ষেত্রে একটু লক্ষ্য রাখতে হবে, গাজরের পরিমাণটা খুব বেশি যেন না হয়। যেমন যতটুকু ফুলকপি নিলাম ততটুকু যদি গাজরও নেই তাহলে ভাজিটা খেতে ভালো লাগবে না, মিষ্টি মিষ্টি লাগবে। গাজরের পরিমাণটা খুব সামান্য হবে, ফুলকপির 3 ভাগের 1 ভাগ যেন গাজর হয়। গাজর কুচিটা দিলে দেখতে সুন্দর লাগবে, আর খুব বেশি দিলে দেখা যাবে মিষ্টি মিষ্টি লাগবে, তখন এর টেস্টটাই নষ্ট হয়ে যাবে। আমি সব কিছু মিশিয়ে দিয়ে লবণও দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো। লবণ দিয়ে আবারও কিছুক্ষণ অপেক্ষা করার পর শেষের দিকে আমি একটা টমেটো, পাকা টমেটো বড় সাইজের, সেটাকে পাতলা স্লাইস করে কেটে দিয়েছি। আর যে পেঁয়াজ কলিটা ছিল সেটা দিয়েছি, আর 5-6টা কাঁচামরিচ মাঝখান থেকে ফালি করে দিয়ে দিয়েছি। এখন এগুলো নেড়ে চেড়ে আর 2 মিনিটের মতো অপেক্ষা করতে হবে। 2 মিনিট পর দেখা যাবে যখন ভাজি থেকে একেবারেই পানি আর ছাড়ছে না, একেবারেই শুকনো শুকনো হয়ে গেছে, সেই পর্যায়ে ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়ে নামিয়ে নিতে হবে। চেষ্টা করবেন ফ্রেশ ধনেপাতাটা দেওয়ার জন্য। ধনেপাতাটা দিলে ভাজির টেস্টটা অনেক বেশি বেড়ে যায়। আমার রান্নাটা হয়ে গেছে। এখন আমি এগুলো আবারও একটু নেড়ে চেড়ে নামিয়ে নিব। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। এতক্ষণ যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ বিদায় নিচ্ছি, সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।